কোরবানি ঈদ এলেই রাস্তাঘাটে গরু নিয়ে শুরু হয় মানুষের ছোটাছুটি। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে কত জাতের গরু রয়েছে? এই যেমন 2021 সালে সাভারের একটি খামারে মাত্র 20 ইঞ্চি উচ্চতার এবং মাত্র 26 কেজি ওজনের একটি সাদা রঙের গরুর ভিডিও ভাইরাল হয়। আদর করে তার নাম রাখা হয়েছে রানী। একটি গরুর 2 দাঁত অথবা 2 বছর হলে তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচনা করা হয়। সেই হিসাবে রানীর বয়স 2 বছরের বেশি এবং 2টি দাঁত থাকা সত্ত্বেও তাকে দেখলে সদ্য জন্ম নেওয়া ছোট বাছুর বলে মনে হয়। এটি ভুট্টি নামের একটি বিশেষ জাতের গাভী। এই প্রজাতি এমনিতেই ছোট আকৃতির হয়ে থাকে, কিন্তু সেই তুলনায়ও এই গরুটি অনেক বেশি ছোট। একটি দেশি জাতের 2 দাঁতের গরুর ওজন যেখানে 130 থেকে 150 কেজি হয়ে থাকে, সেখানে রানীর ওজন মাত্র 26 কেজি। গরুর মালিক জানান, আকারে ছোট হওয়ার কারণে রানী খামারের অন্য গরুদের ভয় পায়, তাই তাকে আলাদা করে রাখা হয়। সে খুব একটা খায় না, দিনে 2 বেলা সামান্য পরিমাণে ভুসি এবং খড় খায়। গরুটি বাইরে ঘুরতে পছন্দ করে এবং তাকে কোলে নিলে খুশি হয়। খামারের মালিক রানীকে বিশ্বের সবচেয়ে ছোট গরুর উপাধি দেওয়ার জন্য গিনেস কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন। এর আগ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ছোট প্রাপ্তবয়স্ক গরুটির নাম ছিল মানিকিয়াম, যেটি ছিল ইন্ডিয়ার কেরালাতে। 2014 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট গরুর রেকর্ডটি ছিল মানিকিয়ামের দখলে। এবার চলুন একটি চিতাবাঘ এবং একটি গরুর মধ্যে বন্ধুত্বের সম্পর্কের ঘটনা শোনাই। গরু পৃথিবীর মধ্যে অন্যতম নিরীহ একটি প্রাণী, অন্যদিকে চিতাবাঘ হিংস্র এবং শিকারী প্রাণী। তাই স্বাভাবিকভাবেই বলা যায় গরু এবং চিতাবাঘের বন্ধুত্ব কোনোদিনই কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু জেনে অবাক হবেন, এমন ঘটনা ঘটেছে আসামের একটি গ্রামে। এক ব্যক্তি একটি গরু কিনে তার উঠোনে বেঁধে রাখে, কিন্তু দেখা গেল গাভীটির সাথে প্রায়ই একটি চিতাবাঘ দেখা করতে আসত। তার বাড়িটিও জঙ্গলের কিনারায়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, সেই চিতাবাঘ তার গাভীর কোনো ক্ষতি করত না। গাভীটিও চিতাবাঘকে তার কাছে আসতে দিত। দেখে যেন মনে হতো চিতাটি তার বাচ্চা। তারপর গাভীটির মালিক তার উঠোনে একটি সিসি ক্যামেরা লাগিয়ে দেয়। তারপর ফুটেজ দেখে তো সবাই অবাক। চিতাটি প্রতিদিন রাত 9টা থেকে 11টার মধ্যে গাভীটির সঙ্গে দেখা করতে আসত এবং দেখা করতে এসে কয়েক ঘন্টা গাভীটির সাথে এভাবেই বসে থাকত। দেখে মনে হতো গাভীটি তার বাচ্চাকে নিয়ে বসে আছে।
আরও অবাক করা বিষয় হচ্ছে, গাভীটি মাঝে মধ্যে চিতাকে দুধ পান করাতো। এটা দেখে তো প্রত্যেকে অবাক হয়ে গিয়েছিল। তাই গাভীর মালিক পুরনো মালিকের কাছে বিষয়টি খুলে বলেন। গাভীর পুরনো মালিক জানান, চিতাটি যখন একদম ছোট তখন তার মা মারা যায়। তারপর এই গাভীর দুধ খেয়েই বেঁচেছিল চিতাটি। তাই ধারণা করা হয় চিতাটি এখন গাভীটিকেই তার মা হিসেবে দেখে এবং গাভীটিও তার নিজের বাচ্চার মতো চিতাকে এভাবেই আগলে রাখে। এবার জানতে চলেছেন আরও একটি অদ্ভুত ঘটনা। ভারতের রায়পুরে সবথেকে বড় কাপড়ের বাজার রয়েছে পান্ডারিতে। সেখানের একটি দোকানে প্রতিদিন একটি গরু উপস্থিত হয়। এটি ছোটখাটো দোকান নয়, বিশাল একটি দোকান। সুসজ্জিত সেই দোকানে ঢোকার জন্য প্রথমে কয়েকটি সিঁড়ি, তারপর কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকতে হয়। সেই দোকানে প্রতিদিন একই সময় হাজির হয় একটি গরু। গত 7 বছর ধরে একই ঘটনা ঘটে আসছে প্রতিদিন। সাথে গরুর বাচ্চাও আসে, কিন্তু বাছুরটি বাইরে থেকে তার মায়ের জন্য অপেক্ষা করে। বাছুরটি কখনোই দোকানে প্রবেশ করেনি। গরুটি প্রথমেই চলে আসে দোকানের মালিকের কাছে। তারপর দোকানের মালিক তাকে আদর করতে শুরু করেন। তারপর যে গদির উপর দোকানের মালিক এবং কর্মচারীরা বসে, গরুটি সেই গদির উপরই বসে পড়ে। এরই মধ্যে ক্রেতারা হাজির হতে থাকেন দোকানে। কর্মচারীরা স্বাভাবিকভাবেই বেচাকেনা করতে থাকে। গরুটির কারণে দোকানে বেচাকেনা করতে কর্মচারীদের কোনো সমস্যাই হয় না। গরুটিকে দোকানের মালিক নিজেই খাওয়ান। তার বিশ্বাস গরুরূপে স্বয়ং ঈশ্বরের আগমন ঘটে তার দোকানে। তাই গরুটি প্রতিদিন তার দোকানে এলেও কেউ তাকে তাড়ানোর চেষ্টা করে না, বরং কিছুক্ষণ বসে থাকার পর গরুটি নিজে থেকেই উঠে বাড়ির দিকে চলে যায়। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।